Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে তোমাদের সামনে আমি একটা অন্য রকম ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কোনো ডেলি ব্লগ নয়, খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি, কিন্তু পুরো অন্যরকম। কারণ অনেকেই জানো আমাদের শান্তিপুরে তাঁতের কাজ হয়। তো কীভাবে দেখো তাঁতের শাড়িগুলো মাড় করা হয়, তাঁতের শাড়ি বলো জামদানি, যেগুলো মাড় টাইপের শাড়ি কীভাবে মাড় করা হয় সেটাই তোমাদের সামনে তুলে ধরছি আজকে আমি। তো কী বলতো, এরকমভাবেও করা যায়, আবার অন্যরকমভাবেও করা যায়। তো আমাদের বাড়িতে যেহেতু এরকমভাবে কাজ করা হয় তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যারা শান্তিপুর থাকো না তারা হয়তো জানোই না, যারা জানো তারা তো জানোই, তাই না? তো যারা জানো না তাদেরকে আমি আজকে তাদের জন্য এই ভিডিওটা। তো দেখো প্রথমে দেখো পুরো শাড়িটা এভাবে সাবু দিয়ে মার মাখিয়ে নিচ্ছে, পুরো শাড়িটাই মার মাখিয়ে নিতে হবে। আর মানে শাড়িটা যেমন থাকবে, যদি খুব শক্ত থাকে তাহলে সাবুর মারটা একদম পাতলা করতে হবে, আর আর কাপড়টা যদি নরম থাকে সাবুটা আরও ধরো শক্ত করতে হবে, মানে কাপড় অনুযায়ী মারটা দিতে হবে। তো যে যেরকম করে তার তো সেরকম অভিজ্ঞতা হয়, তাই না? আর আমরা ছোটোবেলাতে দেখছি, ছোটোবেলা থেকেই দেখছি, তো আমরা তো খানিকটা হলেও জানি। তো আমাদের বাড়িতে এই কাজ করা হয়, তো ভাবলাম তোমাদের সাথে তো কোনো দিন শেয়ার করা হয়নি, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ডেলি ব্লগ আর দিলাম না, ভাবলাম আজকে এটাই শেয়ার করি। তো এই দেখো কাপড়টা পুরোটা মার মাখানো হয়ে গেছে। তারপরে দেখো কাপড়টা এরকমভাবে চিপে নিতে হবে, তাহলে এদিকের কাপড়ে যেইটুকু মার লাগেনি, তো মার বলতে সাবু, তো সেটাই হলো যে লেগে যাবে পুরো কাপড়টাতেই, পুরো একদম আঠা আঠা হয়ে যাবে। তো শুধু মানে এইসব কাজে যে কত খাটনি, মানে যারা করে তারাই বোঝে, জানো তো। তো এই দেখো পুরো কাপড়টা এরকম চিপে নিয়ে তারপরে কাপড়টা এরকম খুলে নিচ্ছে। তো অনেক কাজ, অনেক কাজ দেখে হয়তো আমরা কাপড় যখন পরি তখন বুঝি না যে কাপড়টা কীভাবে করে, কিন্তু যারা করে তারাই বোঝে। তো কাপড়টা দেখো পুরোটা এইভাবে খুলে নিয়ে হালকা করে দেখো চিপে নেবে। তো এটাও ধরো হালকা করেই চাপবে, তো চেপে তারপরে এটা আবার এরকম মেলে দেবে, কারণ সাবুটা পুরো একদম মারমার হয়ে যায়। তো এটাও হালকা একটুখানি মানে শুকিয়ে নেয়, মানে আশিয়ে নেয়। তো খুব বেশি শুকাবে না, তাহলে আবার ধরো প্রবলেম হবে। এই জন্য কোনো রকম হালকা, মানে যারা করে তাদের তো অভিজ্ঞতা আছে, তারা পরিমাণ মতনই করে নেয়। তো দেখো খানিকটা টানিয়ে নিয়ে একটু হালকা আশিয়ে নিয়ে তারপরে সেটা আবার নরজে গোটাতে হয়। তো ওই যেটা গোটাচ্ছে সেটা হলো নরজে। তো এই দেখো নরজে গোটা, আর কাপড়টা এদিকে গোটানো আছে, কারণ হাওয়ায় অনেক সময় শুকিয়ে যায়, জানো তো। আর এইসব কাজ বৃষ্টির মধ্যে হয় না, আবার মেঘলা হলেও হয় না, যেহেতু রোদ উঠেছে তাই কাজটা হচ্ছে। তো দেখো নরজে পুরো শাড়িটা এইভাবে গোটাবে। আর এই শুধু একভাবে এরকম গোটালেই কিন্তু হলো না, তারপরেও কিন্তু অনেক কাজ আছে, মানে একটা কাপড়ের পেছনে অনেকটা সময় দিতে হয়, অনেকটা। এই দেখো তারপরে ওই সাইডে গুটিয়ে তারপরে আবার এই দিকটাতেও নরজে আবার পুরো শাড়িটা এরকমভাবে গোটাতে হবে। আর এই এই কাজ গরমের মধ্যে করা মানে খুব কষ্ট, জানো তো। রোদের মধ্যে গিয়ে কাপড়টা শুকাতে হয়, প্রচুর কষ্ট। শীতকালে একটু হয়তো আরাম, শীতকালে রোদে গেলে বেশ ভালোই লাগে, আর শীতকালে রোদের দেখা সেরকম পাওয়া যায় না, মানে রোদ হিসেবে কাজ করতে হয়। আর এই দেখো পাখাটাও কিন্তু এখানে লাগে, কিন্তু পাখার নিচে দাঁড়ালে বেশ একটু ভালোই, বেশ গরমকালে আরাম, কিন্তু রোদে গেলে কষ্ট, সেটাই হলো।
আর শীতকালে আবার পাখার নিচে ঠান্ডা লাগে, তো পাখাটাই হালকা হালকা কাপড়টা শুকিয়ে নিয়ে নিয়ে গোটাতে হয়, কারণ শীতকালেও পাখাটা চালিয়েই কিন্তু কাজ করতে হবে। শীতকালে না আবার একটু কাপড়টা টানে কম, এর জন্য অনেকক্ষণ হাওয়াটা দিতে হয়। তো ওই কাপড়টাও এদিক থেকে পুরোটাই এইভাবে গুটিয়ে নিতে হবে।
আজকে প্রচুর রোদের তাপ, সকালের দিকে মেঘলা ছিল কিন্তু এখন প্রচুর রোদের তাপ। এই দেখো, তারপরে নরজে গোটানোর পর এখানে যে সব কাপড়গুলো এইভাবে নরজে দিয়ে শুকিয়ে নেবে, এরকম শুকিয়ে যাবে, তারপরে হাতে খুলে ভাঁজ করে মহাজন বাড়ি নিয়ে যাবে। দেখেছো? এই দেখো, মানে যেখানে রোদ সেখানে দেয় কাপড়গুলো, এখানে রোদ চলে গেলে আবার অন্যদিকে গিয়ে নরজগুলো দেবে। এটাকে নরজ বলে। যে ক্যামেরায় তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেছো?
তো এই দেখো যেগুলো নরজে হলো যে এ করেছিল সেই কাপড়গুলো এখন শুকাচ্ছে। তো কী বলতো, ওটা পুরো রোদে হলো যে প্রথমে শুকিয়ে নিয়েছিল, তারপরে যখন বেশ অনেকটা টেনে যায় অনেকটা টেনে যায় তখন এই যে হাতে সেগুলো ভাঁজ করতে হয়। তারপরে শুধু এইটুকু ভাঁজ করলে হয় না, সেই কাপড়টা ভাঁজ করে আবার পুরো ছোটো ভাঁজ করে পরে তারপরে সেটা আবার তোমার হলো যে মহাজন বাড়ি নিয়ে যেতে হয়। তো একটা কাপড়ের পেছনে কতটা খাটনি করতে হয় বলো তো। আর ওই যে খালি নরজগুলো ওখানে আছে। আর কি বলতো, এই কাপড়টা খোলার পর যদি একটু রস রস থাকে সেটা আবার বড় করে দড়িতে টাঙিয়ে দেয়, জানো তো। তো প্রচুর খাটনি, আমরা হয়তো যখন পড়ি তখন হয়তো বুঝি না একটা শাড়ির পেছনে এতটা খাটনি করতে হয়, বুঝতে তো। যারা করে তারাই বোঝে। আর গরমকালে প্রচুর খাটনি, প্রচুর খাটনি, রোদে কাজ, মানে এই কাজটাই হলো রোদে, শীতকালে রোদ না থাকলে কাজ হয় না। তো এই দেখো কাপড়গুলো এরকম করে খুলেছে, পরে আবার ছোটো ভাঁজ করে তারপর মহাজন বাড়ি নিয়ে যেতে হবে। তো এই কাপড়গুলো আবার নরম হয়ে গেলে কিন্তু মহাজন ফেরত দিয়ে দেয়, জানো তো, মার যদি না থাকে। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানিও। আজকে আর কিছুই শেয়ার করবো না, সবাই ভালো থেকো, সবাইকে টাটা।